ও মারা গেলে আমি মারা যাব। এর মধ্যে অনেক ঘটনা আছে, বাট মারা যাওয়ার পরে কিন্তু আল্লাহ তাআলা সেই শক্তিটা দিয়ে দেন আরেকজন লোককে বাঁচিয়ে রাখবার, সেই স্থিতিশীলতা দিয়ে দেন যে না, আল্লাহ তো এটা আমাকে দিয়ে দেন। তো ঠিক আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আসলে কোনো সময় না কোনো জিনিস থেমে থাকে না, এটা সেটা চলমান থাকে। হ্যাঁ, আমাদের মাঝে এখন ডিপজল নেই, মিশাও নেই, আমরা চালাচ্ছি, অনেক ভালো চালাচ্ছি সেটাও বলবো না, আবার অনেক যে খারাপ চলছে সেটাও বলবো না, because এখানে যেহেতু আমরা চালাচ্ছি, যদি আমাদের কথা আমরা বলি যে আমরা অনেক ভালো চালাচ্ছি, সেই ব্যাপারটা হবে যে নিজের গুণকীর্তন নিজেরাই গাচ্ছি। তো অন্য যারা আছে তারা জানেন যে খুব একটা যে খারাপভাবে চলছে ব্যাপারটি ঠিক সেরকম না, চলছে মোটামুটি ভালোভাবেই চলছে। তবে এটাও সত্যি কথা যে আমাদের যে দুজন সিনিয়র যারা আছেন তাদের প্রয়োজনীয়তা অবশ্যই আছে। দেখি আল্লাহ তাআলা যদি কখনো সেই রকম সুযোগ সুবিধা করে দেন তাহলে অবশ্যই আমাদের মাঝে আসবেন, আমরা যাতে আরো সুন্দরভাবে শিল্পী সমিতি চালাতে পারি, আমাদের শিল্পীদের পাশে দাঁড়াতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে সবসময়। সেই চেষ্টা এখনো অব্যাহত আছে, আমরা চেষ্টা করছি, we are trying our best যাতে আমরা তাদের পাশে থাকতে পারি। তুই চিন্তা করেন না কেন, আনটিল আনলেস যতক্ষণ পর্যন্ত আপনার সিনেমা হল না হবে এবং নতুন শিল্পীদের আগমন না ঘটবে ততক্ষণ পর্যন্ত আমি মনে করি যে ফিল্মের উত্তরণের কোনো সুযোগ নেই। Because আপনি দেখেন এখন নতুনদের কোনো আগমন নেই। আপনি যদি গত দুই চার পাঁচ বছরে আপনি আমাকে দেখাতে পারবেন না যে নতুন পাঁচটি ছেলে এসছে, নতুন পাঁচটি মেয়ে এসছে। এখন যদি একটি ছবি করতে যান, একটু আগে আমরা কথা বলছিলাম, সর্ব ধরনের ক্যারেক্টার করার মতো কোনো আর্টিস্ট এখন নেই আমাদের এখানে। আপনি যদি একজন বাবার কথা চিন্তা করেন ফিল্মে নেই, একজন মায়ের কথা যদি চিন্তা করেন নেই, একজন টপ ক্লাস ভিলেনের কথা যদি চিন্তা করেন নেই। Because যারা ছিল তার জায়গাটা পূরণ করার জন্য আরেকজনকে দরকার আছে, কিন্তু আমরা সেটা তৈরি করতে পারিনি, এটা আমাদের অক্ষমতা, আর তৈরি হয়নি, আর ওইভাবে কেউ আসেও নি। সো আমি সবসময় বলেছি যে আমি ব্যক্তিগতভাবে চাই যে নতুনদের আগমন ঘটুক, নতুনরা আসুক। কিন্তু সমস্যা হয়েছে নতুনরা যে আসবে তারা আসলে এই জন্য হয়তো বা আসতে ভয় পায় যে আমি যে ফিল্মে যাব, what I will get, আমি ফিল্ম থেকে কী পাবো? Because ফিল্মে ইন্ট্রোসেস, ফিল্মে সেই ধরনের কিছুই নেই। But still we are trying, আমরা চেষ্টা করছি। Because আমার কথা হচ্ছে আমার দম যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি ফিল্মকে ভালোবাসবো, ফিল্মের ভালো কথা বলবো, ফিল্মকে নিয়ে আমি আশাবাদী থাকবো। Because আজকে আমি রুবেল, আজকে আজকে আপনারা সবাই আমার সাথে কথা বলছেন, আমার যদি আমি এই যদি ফিল্মের রুবেল না হতো তাহলে আপনার দাঁড়িয়ে আমার সাথে কথা বলতেন না। Because এরকম রুবেল বহুত বাংলাদেশে বহুত ঘুরে বেড়ায়, এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, ফিল্মের মাধ্যমে। সো ফিল্মের আমার রন্ধ্রে রন্ধ্রে ফিল্ম। সো ফিল্মকে আমি ভালোবাসি, ফিল্মের প্রতি আমার ভালোবাসা আছে। তো আমি চাই যে ফিল্মের উন্নয়নের জন্য যা যা করণীয় দরকার তা করা উচিত। আমি আজকে এমনি সাথে কথা বলি।